বান্দা বলবে, আল্লাহ তাহিয়াতুলিল্লাহি ওয়াস-সালাওয়াত, রব আপনার প্রশংসা, আপনার প্রশংসা, আপনার প্রশংসা করবার জন্য আসছি। রব বলবে, ঠিক আছে বলো, আর কি চাও তুমি, কি বলতে চাও বলো। এরপর বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। রব বলবে, আরে বান্দা, তুমি আমার প্রশংসা করছে, আমি তো খুশি হয়ে গেছি। এরপর আমার সবচাইতে প্রিয় বন্ধু মুহাম্মাদের প্রশংসা করতেছ, এবার বলো তুমি কি চাও তোমাকে দেওয়ার জন্য আমি রব প্রস্তুত। সুবহানাল্লাহ বলবেন না? এরপর যখন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা বলবে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতা দেখো, আমি এই বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। নামাজ এটা শুধু নামাজ নয়, এটা আল্লাহর সঙ্গে কথা বলা, সাক্ষাতের একটা মাধ্যম। আজকে আমরা নামাজ ছেড়ে দিয়েছি, ঘরে অশান্তি, বাইরে অশান্তি, সমাজে অশান্তি, রাষ্ট্রে অশান্তি, শুধুমাত্র নামাজ ছেড়ে দেওয়ার কারণে। আজকে আমরা নামাজ যদি পড়তে পারি, আরে আমাদের চাইতেও তো আইএমএ জাহিলিয়াতের যুগ অনেক খারাপ ছিল, তাই না? আমরা কি এখন আমাদের কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলি? সেই যুগে তো পুঁতে ফেলতো। সেই যুগটা যদি স্বর্ণের যুগ হতে পারে, তাহলে এই যুগটাও স্বর্ণের যুগ হওয়া সম্ভব, শুধুমাত্র যদি মানুষ নামাজের দিকে ফিরে আসে। এই নামাজ নামাজ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের মাধ্যমে বলাইছেন যে আমার রসুল আপনার উম্মতকে বলে দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার উম্মত শুনে রাখো, শুনে রাখো, কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়টার হিসাব নিকাশ হবে সেই বিষয়টার নাম হচ্ছে নামাজ। যদি তোমার নামাজ ঠিক থাকে তাহলে তোমার অন্যান্য ইবাদত না দেখেও তোমাকে জান্নাতে আল্লাহ দিতে পারেন। আর যদি তোমার নামাজে গড়বড় থাকে তাহলে তুমি আর অন্য কোনো আমল দিয়ে পার পাইতে পারবে না। আমরা অনেকে কিয়ামত কি, পরজগৎ কি, এটা বিশ্বাসই করতে চাই না। হিন্দুরা তারা তো বিশ্বাস করে যে আমরা এহ জগতে যদি ভালো কিছু করি তো পরের জগতে আমরা ভালো কিছু হয়ে দুনিয়াতে আসব, আর যদি গুনার কাজ করি তাহলে কুকুর, বিড়াল, শিয়াল এই সমস্ত হয়ে আসব। খ্রিস্টানদের আকীদা হচ্ছে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কিয়ামত সম্পর্কে, তারা বলবে যে আমরা তো আসলে কিয়ামত যদিও হয় তাহলে আমাদের যে রব আছে ঈসা, ঈসা মাসি, সে আমাদের গুনাহগুলো তার কাঁধের মধ্যে নিয়ে আমাদেরকে জান্নাতে পৌঁছাই দিবে।
আর যদি ইহুদিদেরকে জিজ্ঞেস করা হয়, ইহুদিরা তারা বলে যে যদি আমাদেরকে শাস্তি দেওয়াও হয় তাহলে শুধুমাত্র এক সপ্তাহ শাস্তি দিয়ে এরপরে পার করা হবে। কারণ কিয়ামত সম্পর্কে, পরকাল সম্পর্কে না বাইবেলে আছে, না কোনো হিন্দুদের গ্রন্থের মধ্যে আছে, না ইহুদিদের কোনো গ্রন্থের মধ্যে আছে, কোথাও নাই। একমাত্র কিয়ামত সম্পর্কে স্পষ্ট ভাষায় বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছে। আমরা মুসলমান কিয়ামত সম্পর্কে জানি না, মানতেও চাই না, বিশ্বাসও করি না, মনে করি আমরা মারা গেলে শেষ, আর আমাদের কোনো কিছুই নেই। না প্রিয় ভাই, না, এমনটা নয়। কিয়ামত সম্পর্কে বারবার আল্লাহ বলছেন, ইদাস সামাউ শাক্কাত, ইদাস সামাউ ফাতারাত, আল কারিআতু মাল কারিআ। বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলেছেন, কিয়ামত বহুত কঠিন একটা দিন আসবে, কিয়ামত সম্পর্কে সতর্ক হয়ে যাও। কেমন কঠিন দিন হবে। ওয়া নুফিখা ফিস সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ বলেন, বান্দা জানো কিয়ামতটা কত কঠিন? হে বান্দা, তুমি জানো কিয়ামত কত কঠিন? যখন ইসরাফিল সিংহার মধ্যে ফুৎকার দিবে, তখন এই আসমানগুলো ধুলা তোনার মতো উড়তে থাকবে। এই আসমান আর আসমান থাকবে না, জমিন আর জমিন থাকবে না। কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠ কায়েম হওয়ার পর যখন সমস্ত বান্দারা, আল্লাহর নবী, ওলি, গাউস, কুতুব সকলে কিয়ামতের ময়দানের মধ্যে উপস্থিত থাকবে, কিয়ামতের মাঠটা কত কঠিন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এতটা কঠিন হবে যে কিয়ামতের মাঠের মধ্যে যখন সবাই উপস্থিত হবে, উপস্থিত হওয়ার পর জাহান্নামকে ছেড়ে দেওয়া হবে কিয়ামতের মাঠের দিকে। হাজার হাজার ফেরেশতা জাহান্নামকে আঁকড়ে ধরবে রশি দিয়ে, কেউ জাহান্নামকে আটকাইতে পারবে না। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সঙ্গে তৎক্ষণাৎ কোনো কথা বলবেন না। জাহান্নাম কিয়ামতের মাঠের দিকে অগ্রসর হতে থাকবে। এই অবস্থা যখন দেখবে, দেখার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেশ করবেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইয়াকুবের সামনে পেশ করে বলা হবে, ইয়াকুব দেখো তোমার সন্তান ওখানে ইয়া নাফসি ইয়া নাফসি বলতেছে, তুমি তোমার সন্তান সম্পর্কে কিছু বলো। সেই দিন ইয়াকুব বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। অথচ সেই ইয়াকুব সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার চোখ দুইটাকে অন্ধ করে ফেলেছিল।
সেই দিন কিয়ামতের মাঠটা দেখে, কঠিন মুসিবতের মাঠটা দেখে, সেই দিন জাহান্নামকে দেখে ইয়াকুব নবীও বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, রব আমাকে বাঁচাও, আমি আর কিচ্ছু চাই না, রব আমাকে বাঁচাও। ইব্রাহিমের সামনে ইসমাইলকে পেশ করা হবে। ইব্রাহিম বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। প্রিয় ভাই, আপনার আমার অবস্থা সেই দিন কি হবে? মুরব্বী বাবা কষ্ট পাচ্ছেন, যুবক ভাই আর কত নামাজ ছাড়া জীবনটাকে অতিবাহিত করবেন? জীবনের ষোলোটা বৎসর, সতেরোটা বৎসর, বিশ বৎসর পার করে ফেলছেন, আপনার কপালের মধ্যে সিজদার কোনো দাগ নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানের মধ্যে উম্মতদেরকে বলবেন, উম্মত তুমি আমার সামনে কি নিয়ে আসছো? আল্লাহর কসম, সেই দিন উম্মত বলবে, সেই দিন উম্মত বলবে, সেই দিন আল্লাহর রসুল এর হাতের মধ্যে উম্মতের আমল নামা দেওয়া হবে। এই উম্মতের আমল নামা দেখার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে উম্মত, তুমি কি করছো এটা? তোমার কি মনে নাই আমি তোমার জন্য তেইশটা বছর মক্কার জমিনে, মদিনার জমিনে কান্না করছি।